তো আমরা স্মার্টফোন থেকে শুরু করে বেসিক ফোন এবং আইফোন, মানে সব ধরনের ফোনেরই সার্ভিসিং এখানে শিখিয়ে থাকি। যাদেরকে আমরা মনে করি বেস্ট, বেস্ট অফ the best, তাদেরকে আমরা আমাদের যে আউটলেট শপগুলো আছে সেখানে কিন্তু আমরা অবশ্যই কর্মরত করে দিই। আমরা এখানে তিনটা সার্টিফিকেট দিচ্ছি, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট, আরেকটা হচ্ছে এনএসডি এর সার্টিফিকেট, আরেকটা সার্টিফিকেট হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সেভ the চিলড্রেনের মাধ্যমে পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি Fazle Rabbi Rahat, iFixFast training center থেকে বলছি। এখানে আমরা মোবাইল ফোনের যাবতীয় সার্ভিসিং শিখিয়ে থাকি।
ভাই, আপনারা সার্ভিসিং শেখান, কোন কোন ফোনের সার্ভিসিং শেখান, নাকি অল ডিটেলস সব ফোনের?
তো বর্তমানে স্মার্টফোনের অনেক ডিমান্ড, তো আমরা স্মার্টফোন থেকে শুরু করে বেসিক ফোন এবং আইফোন, মানে সব ধরনের ফোনেরই সার্ভিসিং এখানে শিখিয়ে থাকি।
ওকে, আর শুধু কি সার্ভিসিং এর যে ইটা আছে, মানে শুধু সার্ভিসিং নাকি সার্ভিসিং এর সঙ্গে এক্সট্রা যদি কোনো সাপোর্ট লাগে সেটাও আপনারা দিচ্ছেন?
আসলে আমাদের এখানে কোর্স করার পর যদি কোনো আফটার যে হেল্প যে লাগে বা সাহায্য লাগে সেটা কিন্তু আমরা করে থাকি। অনেক স্টুডেন্ট আছেন কাজ শেখার পর হয়তো অনেক সময় কিছু হয়তো ভুলে যান, তখন আমাদের স্টুডেন্টরা তাদেরকে বা আমাদের টিচাররা তাদেরকে হেল্প করেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে।
হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
অবশ্যই।
ওকে, আর এটা তো শুধু কি ঢাকাতে আপনারা শেখাচ্ছেন নাকি সারা Bangladesh এর যে কোনো প্রান্তের মানুষ আসতে পারবে?
বর্তমানে আমরা ঢাকাতে আছি, আমাদের ফিউচারে প্ল্যান আছে ঢাকার বাইরে যাওয়া।
ঢাকার বাইরেও করার ইচ্ছা আছে। যদি ঢাকার বাইরে থেকে কেউ আসে সেই ক্ষেত্রে কিভাবে আপনাদের মাধ্যমে কাজ শিখতে পারে, আর তাদেরকে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা আপনাদের এখানে?
অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন তারা আমাদের এখানে এসে থেকে এবং এখানে থেকেই ক্লাসগুলো করতে পারবেন। আমাদের তিনটা হোস্টেল আছে যেটা কিনা খুবই কাছে আমাদের ল্যাবগুলো থেকে, তো সেখান থেকে হেঁটে এসে বা সাইকেল নিয়ে এসে আপনি ক্লাসগুলো করতে পারেন।
মানে হেঁটে এসাও পসিবল আপনাদের এখানে, মানে হোস্টেল থেকে?
অবশ্যই, জি জি জি।
ওকে, আর কাজ শেষে তারা কি তাদের ইচ্ছা মতন কাজ করতে পারবে নাকি আপনারা এখানে জবের কোনো অপশন রাখছেন?
দেখুন, এখন আমাদের এখানে তো অনেক স্টুডেন্ট যাদেরকে আমরা মনে করি বেস্ট, বেস্ট অফ the best, তাদেরকে আমরা আমাদের যে আউটলেট শপগুলো আছে সেখানে কিন্তু আমরা অবশ্যই কর্মরত করে দিই। আবার যাদের কমিউনিকেশন স্কিল ভালো তারা এখানে আমাদের ট্রেনার হিসেবে থেকে যান অনেকেই।
ভাই, আপনারা যেখানে কাজ শেখাচ্ছেন সেই ল্যাবটা কি দেখানো যাবে?
অবশ্যই, এটা হচ্ছে আমাদের ল্যাব 3। বাট এখন হচ্ছে লাঞ্চ টাইম, তো স্টুডেন্টরা আসবে। আমাদের স্টুডেন্টরা এখন এখানে বসে আছে, নিজেদের মধ্যে কথা বলছে বিভিন্ন বিষয়ে।
ওকে,
আমাদের এক স্যার হয়তো এখন প্র্যাকটিস করছে, তার নিজস্ব টুলস ইকুইপমেন্ট আমরা এখানে প্রোভাইড করে দিয়েছি। সে একটি আইসির উপরে কাজ করছে। তো এখানে আমাদের পর্যাপ্ত টুলস ইকুইপমেন্ট প্রোভাইড করা আছে যেন তারা অবসর সময়ে টুকটাক কাজগুলো আগেই প্র্যাকটিস করে সেরে নিতে পারে।
আচ্ছা, মানে এটা হচ্ছে যে টাইমটায় আপনাদের ট্রেনিং এর স্টার্ট, তার আগে আসলেও তো সেই ইচ্ছা মতো কাজ শিখতে পারছে।
অবশ্যই আপনি যদি দেখতে চান আমার সাথে একটু আসুন। এই দিকে কিন্তু আমাদের প্র্যাকটিস ল্যাব। এই প্র্যাকটিস ল্যাবে কিন্তু সে ক্লাসের আগে বা পরে সে কিন্তু সময় দিতে পারছে। 2 ঘন্টাই তো এনাফ না, যেহেতু একটা হ্যান্ড স্কিলের বিষয়, ক্লাসের আগে বা পরে সে 2-1 ঘন্টা এখানে সময় কাটালো, এতে তার হ্যান্ড স্কিলটা একটু ইনক্রিজ হয়।
আর আপনাদের লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে হাতিরপুল এরিয়াতে মোতালেব প্লাজার অপোজিটেই। আমাদের তিন তিনটে চার চারটে ল্যাব বর্তমানে আছে, আরও এক্সটেন্ড হচ্ছে। তো এখানে আমাদের কর্পোরেট অফিসে আসলে আপনারা যাবতীয় যত ইনফরমেশন এগুলো পেয়ে যাবেন।
ভাই, সার্টিফিকেট কি আপনারা কোনো সার্টিফিকেট দিচ্ছেন এবং তাতে কি কোনো এক্সট্রা কোনো ফ্যাসিলিটি থাকছে কিনা?
অবশ্যই আমরা এখানে তিন তিনটা সার্টিফিকেট দিচ্ছি। একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট, যেটা আইফিক্সফাস্ট তারা নিজেরা প্রোভাইড করছে। আরেকটা হচ্ছে এনএসডি এর সার্টিফিকেট, যেটা গভর্নমেন্ট কর্তৃক। তো সে যদি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয় বা কম্পিটেন্ট হয়, এই সার্টিফিকেটটা ইজিলি পেয়ে যাচ্ছে। আরেকটা সার্টিফিকেট হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সেভ the চিলড্রেনের মাধ্যমে পেয়ে যাচ্ছে। তো তিন তিনটে মূল্যবান যে সার্টিফিকেট সে কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছে।
এটা তো শুধু আপনাদের কাছ থেকেই করলে পাচ্ছে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে করতে পারছে।
আপনাদের এখানে ট্রেনিং শেষ করতে কতদিন সময় লাগতে পারে?
আচ্ছা, এখানে যে বেসিক কোর্সটা আছে এটা হচ্ছে একটা 3 মাসের জার্নি। 2 মাস 10 দিন সে আমাদের ল্যাবগুলোতে কাজ করবে, কাজ শিখবে এবং পরবর্তী যে 20 দিন সে লাইফ এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, কাস্টমার ডিলিং শেখার জন্য আমাদের আউটলেট সবগুলোতে চলে যাবে।
3 মাস। আচ্ছা, তার পরবর্তীতে একটা সার্টিফিকেট পাচ্ছে।
তার পরবর্তীতে অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রিয়াল যে সার্টিফিকেটটা আছে সেটা তো পাচ্ছেই। আর সে যদি আমাদের এখান থেকে এনএসডিএ পরীক্ষা দেয়, উত্তীর্ণ হয়, তাহলে এনএসডিএ এর একটা সার্টিফিকেট পাচ্ছে। এর পাশাপাশি আমরা যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সেভ the চিলড্রেনের সাথে অ্যাফিলিয়েটেড আছি, তার মাধ্যমে একটা সার্টিফিকেট সে পেয়ে যাবে।